প্রত্যেক বছরই আসা?
প্রত্যেক বছরই আমরা আসি।
মানে কোথায় আসেন আপনারা এখানে?
তো কলেজ মাঠে আসি, মেয়েকে নিয়ে ঘুরতে আসি।
কিরকম লাগে আপনাদের?
মহালয়া তো বছরে একবার আসে, সবাই আনন্দ করে, আমরাও করি।
মায়ের কাছে কি প্রার্থনা করেন?
মায়ের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, মা যেন ভালোভাবে আসে, সবাই মঙ্গল করুক, এটাই চাই।
মানে তো পূজা, পূজা পূজা একটা ভাব এসে পড়ে। আমরা ছোটবেলা থেকেই মহালয়াতে প্রত্যেকবার বেরোই, প্রত্যেকবার অনেক লোকের সমাগম, বিশেষ করে কলেজ টিলা, আমাদের আগরতলার সব মানুষ এসে এখানে সমাগম হয়। এসবই এক্সপিরিয়েন্স অনেক ভালো মহালয়া।
কিসের কথা মনে পড়ে যায় এই মহালয়াতে আপনাদের?
মহালয়া মানেই তো বললাম, শুরুতেই বললাম যে পুজো পুজো। মহালয়া মানেই পুজোর শুরু, আগমনী, মার আগমনী, এটাই মনে হয়।
মায়ের কাছে কি প্রার্থনা?
মায়ের কাছে প্রার্থনা, সমাজে যেন সবাই সুস্থ সবল, কোনো রকম সমাজে কোনো অঘটন না হয়, সব মেয়েরা, মারা যেন নিরাপদ থাকে। এবার আরজিকরের যে ঘটনা হলো, এটা থেকে এটাই আমরা আশা করি যে যেন আগমনী মানে মায়ের, সব মায়েদের সমাগমে যেন আমরা যেন আমাদের নিজেদের রক্ষা করতে পারি।
হ্যাঁ।
মহালয়া বলে তো বেরিয়ে ভালো লাগছে আমাদের খুব, কারণ মহালয়ার সকাল সবার কাছে একটা আলাদা অনুভূতি।
প্রতি বছরই আসা হয়?
না, প্রতি বছর আমাদের বাড়ি তো এখানে না, তো প্রতি বছর হয় না, অনেক বছর পরে এবার এসেছি আর কি।
মানে বান্ধবীদের সাথে আসা?
হ্যাঁ, হ্যাঁ, ফ্রেন্ডসদের সাথে।
কিরকম লাগে?
খুব ভালো লাগছে, কারণ এত মানুষ, আমাদের এখানে তো এত মানুষ বের হয় না।
কোথায় আপনারা?
তেলিয়ামুড়া।